তো আজকে কিন্তু একটু বাসা থেকে বের হয়ে গেলাম, তো আমার বোনের বাড়িতে বেড়াতে যাব তার কারণে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু একটা রাস্তার ভিতরে আছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেন রোডে, মানে সিএনজির ভিতরে যাচ্ছি বোনের বাড়িতে বেড়াতে। কিন্তু সিএনজিতে আমার অনেক ভালো লাগছিল, মানে এতটা বাতাস ছিল, মানে বাতাসের কারণে অনেকটা সুন্দর লাগছিল রাস্তাঘাট। তারপর আপনার শরীরে অনেকটা বাতাস লাগছিল বলে অনেক ভালো লাগছিল। তো আমরা বোনের বাসায় চলে যাচ্ছি, তো এ কারণে কিন্তু অটোতে মানে সিএনজিতে বসে একটা পিক দিলাম। তো দেখো, প্রথমে ওঠার পরে কিন্তু ঘেমে গেছিলাম, তারপরে কিন্তু ভালো একটু বাতাস লাগছিল। তো বেড়াতে যাওয়াটা কিন্তু অনেক কষ্ট, বাচ্চাদের নিয়ে বাড়ি থেকে বের হয়ে কিন্তু চলে গিয়েছি। তো তারপর রাস্তার ভিতরে কিন্তু সিএনজি ভিতরে উঠে আমি এটা পিকটা ভিডিওটা করে নিলাম।
তো হাওয়াটা কিন্তু ভালোই লাগছিল, এরকম বাতাস থাকলে তো বুঝতেই পারছেন ভালো লাগে। আর আমি তো সিএনজির ভিতরে অনেকটাই মজা করছিলাম। তো বেড়াতে গেলে কিন্তু অনেকটা মন ভালো লাগে, খুশি লাগে এবং ঘুরতেও কিন্তু ভালো লাগে। তো রাস্তাটা কিন্তু অনেক জ্যাম ছিল, গাড়ি অনেক, মানে শুক্রবারের দিনটা অনেক জ্যাম থাকে, রাস্তাটা চলাচল করতে খুবই কষ্ট হয়। তো আমরা কিন্তু অনেকক্ষণ জ্যামের ভিতর পড়েছিলাম। তো জ্যামটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে আমাদের, এই কারণে কিন্তু আমাদের কিন্তু তাদের বাসায় যাওয়াটা অনেক দেরি হয়ে গেছিলো। তো জ্যামটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমরা এখন খুব জোরে চলতিতে আমরা আছি, মানে এখন তাড়াতাড়ি সিএনজিটা ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু অলরেডি অর্ধেক রাস্তার ভিতরে পৌঁছে গেছি। আর এদিকে কিন্তু রাস্তাটা বিশাল বড়, রাস্তাটা বড় হওয়ার কারণে কিন্তু গাড়িগুলো খুব ভালোভাবে যাতায়াত করতে পারতেছে, মানে দুধারে কিন্তু রাস্তা দেখতে পাচ্ছ। তো আমরা কিন্তু বাসায় চলে গিয়েছি, দেখতে পাচ্ছেন সাবিত ওদিকে কীভাবে জ্বালাতন করছে। আর এদিকে কিন্তু সবাই মিলে আমরা গল্প করছি, অনেক মজা আড্ডা দিচ্ছি। তো অনেকদিন পর বোনের বাড়িতে গিয়েছি, সবাই মিলে অনেক আড্ডা করলাম, মজা করলাম এবং আমরা কিন্তু খেয়েও নিয়েছি। খাওয়া দাওয়া হওয়ার পরে কিন্তু আমরা এগুলো গল্প করতেছি। আর ওদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ। এদিকে হচ্ছে আপনার টয়লেট, আর এদিকে হচ্ছে রান্নাঘরটা আপুর, আর আপুর কিন্তু রান্না করছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করার পর তারা কিন্তু খেয়ে নিচ্ছে। তো এদিকে কিন্তু অনেক গল্প করা হলো। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।